আব্বাজান আজকে বলতেছিল পিঠা খাইবো, আর তাইলে জন্য ঠাস ঠাস করে সকালে বানাই ফেললাম এই তো মেরা পিঠা। আর মেরা পিঠা বানাতে কিন্তু কিছু লাগে না, শুধু লবণ পানি আর চাউলের গুঁড়া। এদিকে ওদিকে চাপ দিবেন তাহলে পিঠাটা হয়ে যাবে। আর খেতেও কিন্তু অনেক মজার হয়, সাথে ঝাল ঝাল ভর্তা সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে পানি দিয়েছি, পানিতে দিয়ে দিলাম পরিমাণ লবণ আর চাউলের গুঁড়া। গুঁড়াটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে কাইটা করে নেবো, একেবারে শুকনো একটা রুটির কায়ের মতন কাই করে নেবো। তার কাইটা করে এক সাইডে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। তারপর মলে নেবো। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে নেব, একটু তেলের মধ্যে ভেজে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকিটাও, শুটকিটা দিয়ে ভালো ভালো করে তেলে এক সাইডে রেখে দিব। আর এখন চুলাতে পানি বসিয়ে দিচ্ছি, পানিটা বসিয়ে দিয়ে আর পানিটা বলক আসুক, আর এদিকে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো বানাতে প্রথমে কাইটার এমনি ডললে ডললে মধ্যে নিতে হবে। তারপর হচ্ছে আমি ছোট ছোট ডো করে নিচ্ছি, একবারে ছোট ছোট করে শেপ করে কেটে নিচ্ছি। তো তারপর এখানে মলে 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 এইটা দেখতে পাচ্ছি একটু শেপ করে তোমাদের ইচ্ছে মতো তোমরা নিতে পারো। তারপরে এইদিকে চাপ থেকে ওদিকে চাপ দিবা, দুই আঙ্গুলের চাপেই কিন্তু পিঠাটা হয়েছে। তো এই পিঠাটা বানাতে শুধু লাগে লবণ পানি আর চাউলের গুঁড়া। এর সাথে তোমরা ঝাল ঝাল ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। চার পাঁচ চুটকি যেতে ঝাল ঝাল ভর্তা করে নিতে পারো, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো তোমাদের সুবিধাটা আরেকটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে শেপ করে চাপ দিবা, দুই আঙ্গুলের চাপেই কিন্তু পিঠাটা ডিজাইন পিঠাটার ডিজাইন হয়ে যাবে। এভাবে সবগুলা পিঠা বানিয়ে নেবো। অল্প সময় লাগে কিন্তু পিঠাটা বানাতে, অত তাড়াও লাগে না, অল্প সময় পিঠাটা বানায় নেওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো এখন সবগুলো পিঠাকে বানিয়ে নিবো এভাবে। তো তোমরা দেখতে থাকো পিঠাগুলো কেমন হয়েছে। সবগুলো মেরা মেরা পিঠা হয়েছে। আর এই মেরা পিঠাগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো চুলাতে পানি বসিয়ে দিলাম, পানি কিন্তু বলক আস্তে আস্তে একবারে লাল হয়ে গেছে। তো এর উপরে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি, তোমরা চাইলে যা কিছু দিতে পারো, আমি একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি এক একে সবগুলো পিঠা। এই পিঠাগুলো দিয়ে শুধু ভাপে বেশি সময় লাগবে না, অল্প সময় ভাপ দিলে পিঠাগুলো হয়ে যাবে। তো সবগুলো পিঠা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেবো, হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর এটা হতে হতে আমি এদিকে হচ্ছে ভর্তাটা বেটে নেবো, যেহেতু এটার সাথে চাপা শুটকি ভর্তা করবো, একেবারে ঝাল ঝাল ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর সাথে চিতল পিঠার সাথে যেরকম ঝাল ঝাল ভর্তা ভালো লাগে, এর সাথে ঝাল ঝাল ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো চলে আসলাম শিলপাটাতে, এখন বেটে নেবো। আর দেখতে পাচ্ছ আমি এরকম ভাবে ভেজে নিয়েছি। আর দুইটা শুকনা মরিচও দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা মরিচ একেবারে কালার আসবে না, তো এর জন্য দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি যেন হালকা যেন একটু কালার আসে, দেখতে তাহলে সুন্দর লাগবে, যেহেতু একটু লাল লাল কালার আসবে। আর আমি কিন্তু যে কোনো ভর্তা বানাই, ভর্তাতে কিন্তু একেবারে ঝাল দিই না, কারণ ঝালটা খেতে একেবারে পারে না। আর যেহেতু আব্বাজান বলছে আজকে খাবে, আব্বাজান তো একেবারে ঝাল খেতে পারে না। বিশেষ করে আমার আব্বাজানটা যখন যেটা খেতে চায় তখনই চেষ্টা করি সেটা বানানোর জন্য, যত কোনো কষ্ট হোক না কেন তো চেষ্টা করে বানিয়ে ওদের সামনে দেওয়ার জন্য। সমস্ত পৃথিবী একদিকে আর আমার আব্বাজানটা আরেকদিকে, সবকিছু মিলেই হচ্ছে আমার আব্বাজানটা যখন যেটা ইচ্ছা করে তখন সেটা বানানোর চেষ্টা করি আর খাওয়ানোর চেষ্টা করি। তো এখন হচ্ছে ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু এখানে একটু লবণ দিয়ে আবার একটু বেটে নিয়েছি, তাহলে টমেটোটা ভালো করে মিক্স হয়ে যাবে। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এদিকে ভর্তা হতে হতে কিন্তু আমার পিঠাটাও হয়ে গেছে। আর পিঠাটা হতে কিন্তু একেবারে অল্প সময় লাগে, বেশি সময় লাগে না। এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পিঠাটাকে আমার সিদ্ধ হয়েছে কিনা। তো একটা যখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ প্রায় হয়ে গেছে। তো একটা কাটিয়ে নিচ্ছি, এখন এটা দিয়ে কোথায় দেখতেছি কোনো জায়গায় আটকে উটকে থাকে সবগুলো পিঠেই অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখন দেখতে পাচ্ছি সুন্দরভাবে কাটটা কুটতে আমি দেখে নিয়েছি না, কিন্তু সবগুলো পিঠাই হয়ে গেছে। তো এখন একটা বাটিতে উঠিয়ে নেবো পিঠাগুলো, তার জন্য একটা প্লেট নিয়েছি। তো প্লেটে তো এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এই শীতের সকালে যদি ঝাল ঝাল এরকম ভর্তা। আর শীতের সকালে প্রতিদিন পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি কম বেশি প্রতিদিনই পিঠা বানানোর জন্য। আর এই পিঠাটা বানাতে যেহেতু একেবারে ইজি, শুধু লাগে লবণ পানি আর চাউলের গুঁড়া। আর আমার আব্বাজানদের অনেক প্রিয় হচ্ছে এই পিঠাটা, তো সবসময় চেষ্টা করি, ওরা কিন্তু অতটা বেশি ঝাল খেতে পারে না, নর্মালি একটু একটু ঝাল খেতে পারে। তো এরকমই অল্প ঝাল দিয়ে পিঠাটা বানিয়েছি। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। আল্লাহ হাফিজ।